বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে এমন একটা ভর্তা বানিয়ে দেখাবো যা আপনারা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারেন এবং কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়া ব্লেন্ডার জারে সুস্বাদু এই ভর্তাটা বানিয়ে দেখাবো। ভর্তাটা আসলে সব প্রায় ভর্তা বেশি দিন রেখে কিন্তু নর্মাল ফ্রিজে খাওয়া যায় না, তবে এই ভর্তাটা আপনারা এক মাস পর্যন্ত যে কোনো এয়ারটাইট কন্টেনার বক্সে বানিয়ে কিন্তু রেখে খেতে পারেন। সেটা নর্মাল ভাত, সাদা পোলাও, খিচুড়ি, তারপরে তারপর বউ ভাত, এগুলোতে খেতে পারেন, চিতই পিঠা। তো আজকে আমি শুকনো মরিচ এবং রসুনের ভর্তা বানিয়ে দেখাবো। এখানে আমি শুকনো মরিচ নিয়ে নিয়েছি, এখন বোটাগুলো ফেলে দিয়েছি। এই ভর্তাটা একটা বিশেষত্ব হলো আপনার অনেক দিন পর্যন্ত প্রায় এক মাস পর্যন্ত বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিলে আপনার যখনই মন চাবে তখনই খেতে পারেন। অন্যান্য ভর্তা কিন্তু তা না, যেগুলো হয়তো আমরা একটু কাঁচা অবস্থা বানাই, এটা তো কোনো রকম টালা এগুলো কোনো কিছুই করতে হয় না। এগুলো জাস্ট আপনারা নিয়ে মরিচের বোটাগুলো এবং রসুনের চুলকাগুলো ফেলে তারপরে জাস্ট আপনারা যতটুকু পেঁয়াজ দেবেন ততটুকু পেঁয়াজ মরিচ দিয়ে কিন্তু এই ভর্তাটা, রসুন দিয়ে ভর্তাটা বানিয়ে নিলে হয়, কোনো রকম ঝামেলাই পোহাতে নেই ভর্তাটা। তো আমি এখানে প্রত্যেকটা জিনিস তিনটা জিনিসে লাগছে ভর্তাটা বানাতে। আর এখানে শুকনো মরিচ নিয়েছি অনেকগুলো, আর এখানে রসুন নিয়েছি, আমি দেশি রসুনটা নিয়েছি, আপনার বড়টা দিয়েও করতে পারেন। এখানে আমি এক কাপ পেঁয়াজ কুচানো নিয়েছি। পেঁয়াজটা আসলে বেশি একটু চিকন হয়ে গেছে, একটু মোটা হলে সবচেয়ে বেস্ট হয়। তো এই ভর্তাটা আমি বেশি করে বানাবো। আমি আসলে এই ভর্তাটা বানালে একটু বেশি করে বানাই, আসলে ভর্তা বানাতে এমনি একটু ঝামেলা পোহাতে হয়। তো এখানে ব্লেন্ডার জার নিয়েছি, এখন ব্লেন্ডার জারের মধ্যে প্রত্যেকটা জিনিস দিয়ে দিচ্ছি। আমার কাছে ব্লেন্ডার জারে ভর্তাটা বানাতে সহজ, আর যেহেতু আমার পাটাটা অনেক হেভি সেজন্য একটু কষ্ট হয় এটাকে উপরে উঠিয়ে বানাতে। যেহেতু আমি ব্যাক পেনের কারণে নিচে বসে ভর্তা বানাতে পারি না। ব্লেন্ডারে মরিচ এবং রসুনটা দিয়ে একটু লবণ দিয়ে একটু পানি দিয়ে এখন ব্লেন্ড করে নেব। আমি পেঁয়াজটাকে পরে দিব, আর যদি আপনার চান এক যদি একটু মিহি করে খেতে চান পেঁয়াজটা, তখন কিন্তু একসাথে দিয়ে কিন্তু ভর্তাটা বানিয়ে নিতে পারেন। তো সবগুলো দেওয়ার পর ব্লেন্ডিং করে নিয়েছি। এই যে দেখুন গন্ধটা এতটাই সুন্দর বেরোচ্ছে, কারণ প্রত্যেকটা জিনিসই তো কাঁচা রসুন এবং মরিচ শুকনো, কিন্তু এগুলো কাঁচা, তবে কাঁচা মরিচ দিয়ে বানালে এটার টেস্টটা কিন্তু কত ভালো আসে না। এই শুকনো মরিচ দিয়ে বানালে কিন্তু মরিচ এবং রসুনের এই ভর্তাটার টেস্ট এবং ফ্লেভারটা দারুণ আসে। তো এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো এই পেঁয়াজটাকে জাস্ট একটু হালকা করে দুটা তিনটা পেঁয়াজ দিয়ে কিন্তু ব্লেন্ডারতে তারপর নামিয়ে নেবো, যেহেতু আমি এখানে মিহি করব না। এখানে দিয়ে তারপর এভাবে চেপে ভিতরে ঢুকিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দরভাবে কিন্তু পেঁয়াজটা কিন্তু একটু ব্লেন্ড হবে। তো পেঁয়াজটা ব্লেন্ড হয়ে গিয়েছে, ঠিক পেঁয়াজটা এরকম হবে যখন আমরা ভাতের সাথে, খিচুড়ির সাথে, বোয়া ভাত বা খুদের ভাত, পলার সাথে খেতে অনেক ভালো লাগে। চিতই পিঠা, চাপটি পিঠা, এগুলোর সাথে জালি পিঠা, তারপর সাদা রুটির সাথে আপনারা খেতে পারেন। সুস্বাদু এই ভর্তাটা যেভাবে মন চান সেভাবে খেতে পারেন। তো ভর্তাটা চলে এসে সার্ভ করার জন্য। এই ভর্তাটা বিশেষত হলো বেশি করে বানিয়ে রেখে দেবেন, যখনই মন চাবে তখনই খাবেন। তো এখন এই ভর্তাটাকে আমি সার্ভ করে নিচ্ছি। ওপরে একটু আমি পেঁয়াজ গার্নিশ করে দিব। আপনার যে কোনো ভাবে আপনার পছন্দের ডেকোরেশন করে নেবেন। আশা করি সবারই ভালো লাগবে আজকের এই লোভনীয় ভর্তা। সবাই।